আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। আজকেও আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আমি আশা করি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। তো এই তো আজকে আমাদের দাওয়াত আছে, আমরা এখন রেডি হচ্ছি। দাওয়াত ছিল আমাদের এক মামার বাসায়, আর আমাদের দাওয়াত ছিল দুপুরে লাঞ্চের। এই তো আমরা রেডি হয়ে নিচে চলে আসছি। এখন আমার নানুমণিকে তার কার সিটে বসিয়ে দিব। মাশাআল্লাহ, সে খুব সুন্দর মতো সিটে বসে থাকে। সে বুঝতে পারে মনে হয় যে আমরা বেরু করতে যাচ্ছি। এটা দেখে আমরা খুব হাসতেছিলাম, মাশাআল্লাহ। তো এই তো আমরা এখন চলে যাব। আমার উতবা নানুমণির বাসা থেকে মামার বাসা একদমই কাছে। তো এই তো আমরা রওনা করে দিছি। আমরা এখন প্রথমে এইচইবিতে যাব গিফট কেনার জন্য। আর খুবই ভালো লাগতেছে যেতে যেতে, রাস্তাঘাট একদম ফাঁকা, পরিবেশ প্রকৃতি খুবই সুন্দর মাশাআল্লাহ। আমি সব সময় বলি আমেরিকার রাস্তাঘাট এত সুন্দর। তো এই তো আমরা চলে আসছি এইচইবিতে। তো এখন আমরা এখান থেকে গিফট কিনে নিব। তো আমি আর আমার নানুমণি, আমার নানুমণি নানাভাই আমরা গাড়িতেই বসে আছি। এই তো আমার নানুমণি মাশাআল্লাহ। তা আমার ইমন বাবা আর আমার মেয়ে গেল গিফট কেনার জন্য। আর ওখানেও আমার আরও একটা নানুমণি আছে, অঙ্কিতা নানুমণি, ওয়াসিফ নানু ভাইয়া। তো অঙ্কিতা নানুমণির বার্থডে গেছে, এই জন্য এক কেক নিয়ে আসলো। আর এই তো আমরা চলে আসছি অঙ্কিতা নানুমণিদের বাসায়। তো অঙ্কিতা নানুমণি এবং ওয়াসিফ ভাইয়া ও তো খুবই ভালো, আমার খুবই ভালো লাগছে। অনেকক্ষণ ছিলাম আমরা অঙ্কিতা নানুমণিদের বাসায়, অনেক আনন্দ করলাম, অনেক মজা করলাম, অনেক কিছু খেলাম। আর বাসায় চলে আসছি। এসেই মন চাইলো যে একটা পুডিং বানাই আমার মেয়ের মেয়ের জামার জন্য। তো এই পাশে আমি পুডিংটা বসিয়ে দিচ্ছি। তো দুধ জাল করতে দিয়ে এখন আমি ফ্রিজ থেকে ডিমটা নামিয়ে নিচ্ছি। তো আমি আজকে চারটা ডিম দিয়ে পুডিংটা তৈরি করব। আর আজকে আমি খিচুড়ি এবং গরুর মাংস রান্না করব রাতের জন্য। ডিমগুলো ফ্রিজ থেকে নামাইলাম, দেখি যে একদম ঠান্ডা। তো একটু নর্মাল হওয়ার জন্য আমি কিছুক্ষণ রেখে দিব। তো কিছুক্ষণ পরে আমি পুডিংটা বানাবো। এখন দুধটাও ঠান্ডা হয়ে যাক এই ফাঁকে। এখন আমি গরুর মাংসটা মাখিয়ে বসিয়ে দিব। তো এই তো গরুর মাংসের ভিতরে একবারে মশলা টশলা সব কিছু মেখে আমি বসিয়ে দিব। তো আমাদের কাছে তো খুবই ভালো লাগতেছে আমেরিকায় এসেও আমরা খুব বেড়াইতেছি, আনন্দ করতেছি। অনেক মামুনিরাই আমাদেরকে দাওয়াত করছে, তো যাব ইনশাল্লাহ, যেহেতু আরও কয়েকদিন আছি আমি। তো এই তো এই পাশে আমার খিচুড়িটা রান্না করা হয়ে গেছে, এখন মাংসও হয়ে যাচ্ছে। আর বেড়াতে তো খুবই ভালো লাগে, কিন্তু আসলে সময়ের জন্য অনেক জায়গায় যেতে পারতেছি না। আমার মেয়ে যেহেতু এখানে ইউনিভার্সিটিতে জব করে, ওর প্রতিদিনই কাজ থাকে। তো সময় সুযোগ করে ইনশাল্লাহ সবার সাথেই দেখা করব যাদেরকে চিনি। আর আরও একটা ছোট্ট নানুমণি আছে, আরিশা নানুমণি, হিউস্টনে থাকে। আমি বাংলাদেশে থাকতে আরিশা নানুমণির আম্মুকে, মানে ফাতেমা মামুনিকে কথা দিছিলাম আমেরিকা আসলে আমি তাদের সাথে দেখা করব, কিন্তু সময় সুযোগের জন্য দেখা করতে পারতেছি না। আমার মেয়ের যেহেতু কাজ থাকে, তো ইনশাল্লাহ ওরা যখনই ফ্রি হবে তখনই দেখা করব আরিশা নানুমণির সাথে, তার আব্বু আম্মুর সাথে। তোমরা মন খারাপ করো না আম্মু, তোমাদের সাথে দেখা হবে ইনশাল্লাহ। আর তোমরা যদি সময় পাও আমার নানুমণিদের বাসায়, রুতবা নানুমণিদের বাসায় চলে এসো। আরিশা নানুমণি, তোমাকে দাওয়াত রইল, তুমি তোমার আব্বু আম্মুকে নিয়ে চলে আসো আমার নানুমণি রুতবা নানুমণিদের বাসায়। আমি জানি ফাতেমা মামুনি আমার সব ভিডিও দেখে, এর জন্য আরিশা নানুমণিকে আমার ভিডিওতে দাওয়াত দিয়ে দিলাম। আর এই তো এই পাশে আমার খিচুড়ি রান্নাটা হয়ে গেছে, এখন ধনেপাতা দিয়ে নামিয়ে নিব। আর এই পাশে আমার মাংস রান্নাটাও হয়ে গেছে। তো রান্নাটা শেষ করে আমি পুডিংটাকে বসিয়ে দিচ্ছি। পুডিংটা হতে মাত্র 30 মিনিট সময় লাগবে। আর এই তো পানি দিয়ে আমি পুডিংটাকে বসিয়ে দিচ্ছি। আর ঢাকনাটার ছিদ্রিটা একটা টিস্যু দিয়ে বন্ধ করে দিব, যাতে কোনো হাওয়া বের হতে না পারে। এই তো 30 মিনিট পর পুডিংটা নামিয়ে নিচ্ছি, খুব সুন্দর মতো সেট হয়ে গেছে। এখন আমি 2 ঘন্টার মতো ফ্রিজে রেখে দিব। তো ঠান্ডা হওয়ার পর এখন আমি ফ্রিজ থেকে নামিয়ে নিলাম পুডিংটা সার্ভ করার জন্য। মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে আমার আজকের পুডিংটা। এখন আমি পিস পিস করে কেটে নিব খুব সুন্দর মতো। আমার ইমন বাবা তো খুব খুশি, আমার মেয়েও খুব খুশি, আজকে আমার হাতে পুডিং খাবে। তো এই তো নিয়ম, এখানে যখন বানায় খাওয়াচ্ছি আমার মেয়েকে, মেয়ের জামাইকে, ওরা খুব খুশি, আমার খুব ভালো লাগতেছে। এদিকে বাংলাদেশে আমার মিম ফাতেমাকে আবার মিস করতেছি। বাংলাদেশে যখন থাকি তখন আমার ইমন বাবাকে, আমার বড় মেয়েকে তখন মিস করি। তো যা কেয়ার করা, আল্লাহ যে অবস্থা রাখে আলহামদুলিল্লাহ, আল্লাহ দরবারে লক্ষ কোটি শুক্রিয়া, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই তো আমার পুডিংটা খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ। তো সবাই আমার জন্য, আমার পরিবারের জন্য দোয়া করবেন, আমিও আপনাদের সকলের জন্য দোয়া করি। সবাই ভালো থাকেন, সকলের মনের আশা যেন আল্লাহ তাআলা পূরণ করে। আর যাদের কাছে আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমার পেজটাকে ফলো দিবেন, আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।